আয়াতুল কুরসিতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম।
আয়াতুল কুরসিতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম।
আল্লাহ তো তিনি যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, তার কোনো লয় নাই ক্ষয় নাই।
আল্লাহ তো তিনি যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, তার কোনো লয় নাই ক্ষয় নাই।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, কোন প্রকার তন্দ্রা বা ঘুম তাকে আচ্ছন্ন তো দূরের কথা স্পর্শও করে না।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, কোন প্রকার তন্দ্রা বা ঘুম তাকে আচ্ছন্ন তো দূরের কথা স্পর্শও করে না।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান ও জমিনের মাঝে যা কিছু আছে সবকিছুর মালিকানা একমাত্র তারই।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান ও জমিনের মাঝে যা কিছু আছে সব কিছুর মালিকানা একমাত্র তারই।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, এমন কে আছে যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করবে।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, এমন কে আছে যে তার অনুমতি ব্যতীত তার নিকট সুপারিশ করবে।
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আমাদের সামনে ও পেছনের সবকিছুই আল্লাহ তাআলা জানেন।
ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, আমাদের সামনে ও পিছনের সবকিছুই আল্লাহ তাআলা জানেন।
ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, তিনি না চাইলে আমরা তার জ্ঞান থেকে সামান্য পরিমাণ আয়ত্ত করার যোগ্যতা রাখি না।
ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, তিনি না চাইলে আমরা তার জ্ঞান থেকে সামান্য পরিমাণ আয়ত্ত করার যোগ্যতা রাখি না।
ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার কর্তৃত্বের আসন ব্যাপৃত হয়ে আছে আসমান ও জমিনের সর্বত্র।
ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার কর্তৃত্বের আসন ব্যাপৃত হয়ে আছে আসমান ও জমিনের সর্বত্র।
ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আর গোটা সৃষ্টি জগতের রক্ষণাবেক্ষণ আল্লাহ তাআলাকে মোটেও ক্লান্ত করে না।
ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আর গোটা সৃষ্টি জগতের রক্ষণাবেক্ষণ আল্লাহ তাআলাকে মোটেও ক্লান্ত করে না।
ওয়া হুয়াল আলিয়ুল আযীম, আর তিনি হলেন সুউচ্চ ও সুমহান সত্তা।
ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, আর তিনি হলেন সুউচ্চ ও সুমহান সত্তা।
আল্লাহ তাআলা ছিলেন, আছেন এবং অনন্তকাল থাকবেন, এই কথাটি চূড়ান্ত।
আল্লাহ তাআলা ছিলেন, আছেন এবং অনন্তকাল থাকবেন, এই কথাটি চূড়ান্ত।
সুতরাং সে আল্লাহ সত্য, শুধু সত্যই নয় তিনি মহাসত্য, শুধু মহাসত্যই নয় তিনি চিরসত্য, শুধু চিরসত্যই নয় তিনি ধ্রুব সত্য, শুধু ধ্রুব সত্যই নয় বরং সত্যের স্রষ্টাই স্বয়ং আল্লাহ।
সুতরাং সে আল্লাহ সত্য, শুধু সত্যই নয় তিনি মহাসত্য, শুধু মহাসত্যই নয় তিনি চিরসত্য, শুধু চিরসত্যই নয় তিনি ধ্রুব সত্য, শুধু ধ্রুব সত্যই নয় বরং সত্যের স্রষ্টাই স্বয়ং আল্লাহ।
আল্লাহ তাআলার এত সব গুণের কথা শুনে, এত সব প্রেমের কথা শুনে আল্লাহ প্রেমিক বান্দা যখন জানতে চায় আল্লাহ তাআলার সম্পর্কে, আল্লাহ তাআলা তখন অমর প্রেমময় কণ্ঠে বান্দাকে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি, হে রাসূল, হে রাসূল, যদি আমার বান্দারা আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, ফাইন্নী করিব, তবে আপনি তাদেরকে বলে দিন আমি তো তার অতি কাছেই।
আল্লাহ তাআলার এত সব গুণের কথা শুনে, এত সব প্রেমের কথা শুনে আল্লাহ প্রেমিক বান্দা যখন জানতে চায় আল্লাহ তাআলার সম্পর্কে, আল্লাহ তাআলা তখন অমর প্রেমময় কণ্ঠে বান্দাকে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি, হে রাসূল, হে রাসূল, যদি আমার বান্দারা আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, ফাইন্নী করিব, তবে আপনি তাদেরকে বলে দিন আমি তো তার অতি কাছেই।
উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমাকে যখনই সে ডাকে আমি তখনই তার ডাকে সাড়া দেই।
উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমাকে যখনই সে ডাকে আমি তখনই তার ডাকে সাড়া দেই।
ফালিয়াস্তাজিবু ওয়ালিয়ুমিনু বি, তারও তো উচিত আমার ডাকে সাড়া দেওয়া আর আমার প্রতি ঈমান আনা।
ফালিয়াস্তাজিবু
লাআল্লাহুম ইয়ারশুদুন, তাহলেই তো তারা সরল সঠিক পথ খুঁজে পাবে।